আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএনপির লোকজনও ব্যানার ফেস্টুনের রাজনীতি করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন সমগ্র বাংলাদেশে ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের। আপনারা জানেন গত 15.5 বছর দিল্লির এজেন্ট লেডি লেন্দুপ দর্জি শেখ হাসিনা, সে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় ছিল থেকে বিভিন্ন গুন্ডা পান্ডা, তার বাবা শেখ মুজিবুর রহমান যেরকম নিজে গুন্ডা ছিলেন এবং গুন্ডা পান্ডা পালত, ডাকাতি করত, সন্ত্রাসীপনা করত, তার থেকে কয়েক ধাপ এগিয়ে শেখ হাসিনা ভয়ানক একজন কিলার তো ছিলই, একদম মারাত্মক বিকৃত চরিত্রের একজন নারী ছিল। নানান ধরনের গুন্ডা পান্ডা সারা বাংলাদেশে সে পেলে বসে রাখত, তার অনুসারী অনেকে ছিল, খুব সিস্টেম করে সে তাদেরকে পেলে বসে রাখত। এবং যারা সন্ত্রাসী করে, ডাকাতি করে টাকা পয়সার মালিক হতে চায়, গুন্ডামি করতে চায়, তারা সেই আমব্রেলার তলে তারা গিয়েছিল। এরাও 15.5 বছর সারা বাংলাদেশে বাতাসটা পর্যন্ত প্রায় বন্ধ করে দিয়েছিল। রাস্তাঘাট, বাজার, এখানে সেখানে ব্যানার ফেস্টুন, আওয়ামী সন্ত্রাসীদের মুজিব কোট পরা বিভিন্ন ছবি। এর মধ্যে অনেক দেখা গেছে লম্বা লম্বা বড় বড় দাড়ি, মাথায় টুপি, হাজি সাহেব, তাদেরকেও দেখা গেছে সে নৌকার ছবি দিয়ে শেখ হাসিনা, শেখ মুজিব, শেখ মুজিবের যে বংশধর বিভিন্ন গুন্ডা পান্ডা ডাকাত, শেখ রেহেনা, শেখ কামালের ছবি, সে তার ভাগিনা শেখ মনির ছবি, কেউ কেউ শেখ হেলালের ছবি ব্যবহার করেছে, আবার রেহেনার ছেলে মেয়ের ছবি, আবার জয়ের ছবি, পুতুলের ছবি, শেখ হাসিনার ছেলে মেয়ে, রেহেনার ছেলে মেয়ে, রেহেনার ছবি, আওয়ামী গুন্ডা সন্ত্রাসী পরিবারের ছবিগুলো ব্যবহার করে তারা নিজেদের ছবি সেখানে তুলে দিত, ছোট ছোট করে ছবি দিত। এটা আমরা গাজীপুরের রাস্তায়, আপনারা জানেন যে ঢাকা ময়মনসিংহ রোড, এই রাস্তাটার বাতাস প্রায় বন্ধ ছিল ব্যানার ফেস্টুনে, আওয়ামী লীগের ব্যানারে, ব্যানার ফেস্টুনে পরিপূর্ণ ছিল। নারায়ণগঞ্জে ছিল, ঢাকা চিটাগং রোডে ছিল, ঢাকা আরিচা রোডে ছিল। এগুলো তো বড় বড় কয়েকটা নামকরা রোডের কথা বললাম। পুরো বাংলাদেশের গ্রামে, মফস্বলে, সিটি কর্পোরেশনগুলোতে সব জায়গায় এই ব্যানার ফেস্টুনে পরিপূর্ণ ছিল। আমরা এখন দেখছি বিএনপির ব্যানার ফেস্টুনে অলরেডি ভরে গেছে, ক্রমান্বয়ে সেটা বেড়েই যাচ্ছে।
সারা বাংলাদেশে দেখতে পারতেছি, ঢাকার গুলশান এলাকায়, বনানী এলাকায় পর্যন্ত ফেস্টুনে ভরে গেছে বিএনপির। ঢাকার সবচেয়ে অভিজাত এলাকা বনানী, গুলশান, বারিধারা, প্রগতি সরণি, এসব এলাকায়, উত্তরাতেও দেখলাম। তো এগুলো বিএনপির বিভিন্ন নেতাকর্মী, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, কৃষক দল, বিএনপি, ছাত্র দল ইত্যাদি ইত্যাদি, তাদের আওয়ামী লীগের যে লীগগুলো আছে তাদের আবার দল, সবাই এগুলো আছে। তো এই সংগঠনগুলো, তথাকথিত এই সংগঠনগুলো তারা ব্যানার ফেস্টুন দিচ্ছে তারেক রহমানের ছবি দিয়ে, জিয়াউর রহমানের ছবি দিয়ে, খালেদা জিয়ার ছবি দিয়ে। কিছুদিন পর হয়তো অনেকে দিয়েওছে কিনা আমার চোখে পড়ে নাই, হয়তো জিয়াউর রহমানের পুত্রবধূ, তারেক রহমানের স্ত্রী যায় জোবায়দার ছবিও ব্যবহার করবে, তার মেয়ে জায়মার ছবি ব্যবহার করতে পারে, আরাফাত রহমান কোকোর ছবি তো ব্যবহার অনেকে অলরেডি করেছে, গুলশানে দেখলাম। তার স্ত্রী, মেয়ের, দুই মেয়েরও ছবি ব্যবহার করতে পারে, কোনো ব্যাপার না এদের কাছে। তো ছবিতে ভরে গেছে। গত পরশুদিন গাজীপুরে গেলাম, সেখানে দেখলাম গাজীপুরে, যেখানে আমি নিজে 6 বছর ছিলাম, গাজীপুরের মানুষকে চিনি, বিএনপি আওয়ামী লীগ উভয়ে তারা একই গোত্রভুক্ত, একই জাতির, একই টেবিলে তাদের খাওয়া দাওয়া, ওঠা বসা, তাদের দালালি একই টেবিল থেকে হয়। তারা একে অপরকে দালালিতে, চাঁদাবাজিতে সহযোগিতা করে। তাদের মধ্যে চরম ইজম আছে। তারা বিএনপি আওয়ামী লীগ এক, গাজীপুরের যারা আছে অধিকাংশই এরকম আমরা দেখেছি। তো ভাগ বাটোয়ারা তারা একসাথেই করে, বিএনপি আওয়ামী লীগ একই পরিবারের বিএনপি আওয়ামী লীগ করে, যে ক্ষমতায় আসে তার সাথে তারা থাকে। তো দেখা যাচ্ছে যে এখন গাজীপুরে যেখানে আওয়ামী লীগের ফেস্টুনে ভরা ছিল, আর তখন দেখা যেত না যে বিএনপির লোক ফেস্টুন দিয়েছে, তলে তলে ঠিকই টাকা পয়সা কামিয়েছে, ফেস্টুনটা তারা দেয় না। এখন আওয়ামী লীগের ফেস্টুন নাই, বিএনপির ফেস্টুনে ভরা। তো এই ফেস্টুন এবং পোস্টারের তথাকথিত এই যে রাজনীতি, তারা বোঝাতে চায় এটা একটা রাজনীতি, ব্যানার ফেস্টুন দিয়ে তারা অভিনন্দন জানায়, স্বাগত জানায়, নানান আবেগীয় কথা লিখে তারা পোস্টার দিচ্ছে, ঈদের শুভেচ্ছা জানায় তারা। এই প্রথা তো দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে জামাতের লোকও শিখে ফেলতেছে। আমি তো কালকে দেখলাম গাজীপুরের একজন জামাতের প্রার্থী, ফেসবুকে দেখলাম, তাকেও একজন যুবক স্বাগত জানিয়ে, জামাতের প্রার্থীকে, ঢাকা সংসদীয় একটা আসনে তাকে প্রার্থী করা হয়েছে, তাকে স্বাগত জানিয়ে একটা পোস্টার করেছে। তো এগুলো আসলে কোনো ভালো কিছু না। ডেমোক্রেসির যে সংজ্ঞা আপনারা পড়েন, ডেমোক্রেসি যে খুব ভালো একটা জিনিস সেটা বলছি না। প্রোটেস্ট অফ হিস্ট্রিতে প্রোটেস্ট অফ মুভমেন্ট এ ধরনের একটা কোর্স পড়ায়, প্রোটেস্ট অফ মুভমেন্ট। তো সেখানেও এই গণতন্ত্র ডেমোক্রেসি নিয়ে পড়ায়, রাষ্ট্রবিজ্ঞানে তো পড়াই পলিটিক্যাল সায়েন্সে। তো এখানে যেগুলো পড়ায়, পলিটিক্যাল সায়েন্সে যেগুলো পড়ায় ডেমোক্রেসি নিয়ে, গণতন্ত্র, democracy is the government of the people, by the people, for the people, Abraham লিঙ্কনের এই যে উক্তিগুলো পড়ায়, আসলে এই কাজের সাথে, এই যে ফেস্টুন পোস্টারের সাথে এই সেই প্রচলিত যে পড়ালেখা ডেমোক্রেসির সংজ্ঞা, তার সাথে কোনো মিল নেই।